শুভ দুপুর, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো এই কদিন তো ভিডিও করাই হয়নি। কালকে মানে বৃহস্পতিবার, না না বুধবারে একটা ভিডিও করেছিলাম, আর বুধবারের ভিডিওটা কালকে দিতে পারিনি। বুধবারের ভিডিও আজকে যাবে তোমাদের কাছে, আজকে দেখতে পারবে। তো মোটামুটি হয়তো চার পাঁচ দিন পর আজকে ভিডিও দেবো আর কি, মানে ব্লগ ভিডিও। শর্ট ভিডিও তো দিয়েছি, রিলস ভিডিওগুলো দেখেছো তোমরা সবাই। আর মানে তো এখন বাজে বারোটা, বারোটা বেজে গেছে, তাই শুভ দুপুর বললাম। সকাল থেকে ভিডিও শুরু করা হয় না এখন আর, তার কারণ গরমের জন্য ইচ্ছে করে না গো। এতটা পরিমাণে গরম লাগে, গরমের জন্য মনেই হয় না যে ক্যামেরাটা অন করি, ভিডিও করি, ইচ্ছেই করে না। দেখো একটু আগে স্নান দান করে আসলাম, স্নান দান করে এসে পুজো করলাম, ঠিক আছে, ঘেমে গেছি দেখো। বেশিক্ষণ হয়নি, মনে হয় ওই আধা ঘন্টা হয়েছে স্নান করেছি। কি পরিমাণে ঘাম হয় আমার, মানে কি বলবো। ফ্যান তো চলছে, ফ্যান চলছে কিন্তু তবুও ঘেমেই যাচ্ছি, ঘেমেই যাচ্ছি। তো পুজো হয়ে গেছে আমার, স্নান দান করে এসে পুজো করে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না হবে তোমাদেরকে বলবো এখন, দেখাবো। কালকের মাছ রয়ে গেছে, ছোট মাছ, তো ভেজে রেখেছি আর কি। ওই মাছ দিয়ে কিছু একটা করব। তো তো চলো, আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে, ভালোই লাগবে তোমাদের। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করব। তো এই হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি আমি, একটু আগেই বসালাম। আর এই যে এখানে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। সেদিন গ্যাসটা ইয়ে করার পর এই যে এখন ঠিকঠাক জ্বলছে, এখন এই সাইডটাতেও রান্না করা যাবে আর কি। আর এই যে এখানে আছে মাছ, এই যে ছোট মাছ আর কি। তো এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাবছি একটু চচ্চড়ি করবো আর কি, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি হবে এটা। কালকের মাছ, কালকে নিয়ে এসেছিলো, কালকে কিছুটা খাওয়া হয়েছে, কালকে ঝোল করেছিলাম পটল দিয়ে, আর কিছুটা রেখে দিয়েছিলাম। আর এই যে এখানে আছে কুমড়ো শাক, তো কুমড়ো শাকটা এইমাত্র আমার দেওর এনে দিয়েছে আর কি। তো এটা যদি রান্না না করি তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে। তো এটাও কাটবো এখন, এটা ভাজা করা হবে। আর এদিকে তো ডাল হচ্ছে।
আবার কালকে মানে ভিডিওটা কিছুটা এডিট করেছি, যেই ভিডিওটা বুধবারের ভিডিওটা আজকে যাবে তোমাদের কাছে, ওই ভিডিওটা মানে ভিডিওটা কিছুটা এডিট হয়েছে, আবার কিছুটা বাকি আছে, সেটা এডিট করব, এডিট করে আপলোডে বসাতে হবে। চলো পরে কথা হচ্ছে।
তো আমি কিন্তু ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, আর ওইদিকে ভাতও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি যে মাছের চচ্চড়ি করব, তো সেই মাছের চচ্চড়িটা মানে রেডি করছি আর কি। এইভাবে হচ্ছে যে মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নুন, হলুদ, তারপর হচ্ছে সর্ষের তেল দিয়ে এইভাবে মাখছি আর কি। তারপর হচ্ছে ভাজা মাছগুলো এটার মধ্যে দিয়ে সামান্য একটু মেখে তারপর জল দিয়ে আর কি কড়াইতে বসিয়ে দেবো। মাছের চচ্চড়ি কিন্তু এইভাবেই করতে হয়, তোমরা একবার খেয়ে দেখো, অসাধারণ হয় খেতে। কাঁচা মাছ দিয়ে করলে আরও আরও ভালো হয় আর কি। তো দেখো মাছগুলো দিয়ে আবার কিন্তু ভালোভাবে মেখে নিচ্ছি আমি। আর তারপর সামান্য একটু জল দেবো আর কি, জল দিয়ে তারপর কড়াইতে বসিয়ে দেবো। তো দেখো সামান্য একটু জল দিয়েছি, এবার হচ্ছে কড়াইতে বসিয়ে দেবো আমি। আর ঢেকে ঢেকে করতে হবে এটাকে, যেহেতু আলু দিয়েছি আলুগুলো ভালোভাবে সেদ্ধ হবে আর কি।
তো দেখো ছোটো মাছের চচ্চড়ি কিন্তু হয়েই গেছে, আর এই যে নামিয়ে নেব এখন। আর এদিকে তো আমি ভিডিওটা এডিট করছিলাম, মানে এটা বসিয়ে ভিডিওটা এডিট করলাম। তারপর এই যে কুমড়ো শাক এখনও বাছা হয়নি, ভাবছি যে কুমড়ো শাকটা রান্না করব কি করব না, রেখে দিলেও আবার নষ্ট হয়ে যাবে। এখন একটা বেজে গেছে, প্রায় একটা বাজে এখন। ভিডিওটা মাত্র এডিট হলো, আর এখনও থাম্বনেলটা বাকি আছে, থাম্বনেলটা এখনও করা হয়, বানানো হয়নি, তারপর আবার আপলোডে বসাতে হবে। চলো এটা নামিয়ে নিই, এটা হয়ে গেছে।
তো দেখো আমি কিন্তু শাক বাছতে বসে গেছি, মানে ভাবছিলাম যে আজকে আর এই শাকটা রান্না করব না, কিন্তু ভাবলাম যে এত টাটকা শাক এবার রেখে দিলেও নষ্ট হয়ে যাবে, তো নষ্ট করার বদলে মানে রান্না করে খাওয়াটাই ভালো, তাই না? তো এমনি তো শাক খেতে আমি ভীষণ ভালোবাসি, যে কোনো শাক আমার খুবই প্রিয়। আর এটা তো কুমড়ো শাক, বুঝতেই পারছো কুমড়ো শাকের তো টেস্টটাই আলাদা, তাই না? তো তার জন্য ভাবলাম যে না ভাজা করেই নিই। আর ও খেতে পারবে রাত্রিবেলা, ও কিন্তু খেতে ভীষণ ভালোবাসে, মানে যে কোনো শাক আর কি ভীষণ পছন্দ করে, তো তার জন্য আমি শাকগুলো কেটে নিচ্ছি আর কি।
এখন খেতে বসলাম, এই যে কুমড়ো শাক ভাজা করলাম, আর এই যে ছোটো মাছের চচ্চড়ি পেঁয়াজ আলু দিয়ে, আর এই যে মুসুরের ডাল। তো এই হচ্ছে আজকের মানে দুপুরের খাবার আর কি। চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, এখন দুইটা বাজে আর কি। আমার ভিডিওটা আজকে এডিট করতে করতে এমন ইয়ে হয়ে গেছে, মানে কি বলবো, ঠিকঠাক এডিট হয়নি, সেটা আবার ঠিকঠাক করলাম, তারপর আবার থাম্বনেলটা বানালাম। তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা একটু লাল চা বানালাম, দুজনে মিলে লাল চা খাচ্ছি, গল্প করছি। জানি না কি যে মানে কি যে গল্প করছিলাম ঠিক মনে পড়ছে না আমার। আর হচ্ছে মানে ও চা খেয়ে চলে যাবে এখনই ডিউটিতে, আবার ও তো বিকেলবেলা একটু আসে, বিকেলবেলা এসে একটু ঘুমায় বা একটু মানে চাটা খেয়ে আবার চলে যায় আর কি।
তো সন্ধ্যাবেলা তো চা টা খাওয়া হয়ে গেছে, কিন্তু মানে সন্ধ্যাবেলা কিছু একটা কিন্তু খেতে ইচ্ছে করে, তাই না? তো তার জন্য দেখো এই যে ম্যাগি বানালাম, এই ম্যাগিটা এখন খাবো, একদম গরম গরম, দেখো ধোয়া উঠছে একদম। দু প্যাকেট ম্যাগি বানিয়েছি আমি এই যে। আর লাইভে যাবো আর কি, এখন তো সাতটা কুড়ি বাজে, সাড়ে সাতটার দিকে লাইভে যাব। লাইভে এখন যাওয়াই হয় না প্রত্যেক দিন, আগে যেরকম একদম নিয়ম করে প্রত্যেক দিন একদম লাইভে যেতাম সাড়ে সাতটা বা সাতটার মধ্যে, দু ঘন্টা করে থাকতাম। এখন আর যাওয়াই হয় না, যদিও সপ্তাহে হয়তো এক দুদিন যাই, তবুও কিন্তু মানে দু ঘন্টা করে থাকাই হয় না এখন লাইভে। ওই এক ঘন্টা কোনো রকম এক ঘন্টা থাকি বাস বেরিয়ে যাই। তো আজকে একটু লাইভে যাবো, আজকে দু ঘন্টাই থাকার চেষ্টা করব, তার কারণ আজকে কোনো সেলাই কাজ টাজ করবো না আর কি, সেরকম এমার্জেন্সি কাজ তো নেই। তো ভাবলাম যে আজকে না একটু লাইভে গিয়ে দু ঘন্টা সময় দেবো। আর এটা খাই আগে, তারপর আর একটু সাজুগুজু তো করতেই হবে। আর যদি একটা কুর্তি পরার ইচ্ছা করে তো একটা কুর্তিই পরবো আর কি, আর নাইটি পরে লাইভে যেতে ইচ্ছে করে না, তাই না? তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, লাইভ থেকে বেরিয়ে তারপর তোমাদের সাথে তোমাদের সাথে কথা হবে। আর রাত্রে তো রুটি করব, তো রুটি করব তাই আমি আটা মেখে রেখে দিলাম। ও বারবার করে বলে গেছে আটা আগেই মেখে রাখবে তাহলে রুটি নরম হয়। যদিও আমার কাছে রুটি কিন্তু বেশ ভালোই হয়, নরম হয় একদম, শক্ত রুটি হয় না আমার কাছে, ভালোই হয়। কিন্তু তবু বারবার বলে যায় যে আটা আগেই মেখে রাখবে, এক ঘন্টা বা দু ঘন্টা আগে মেখে রাখলে রুটি খুব সুন্দর হয়, একদম ফুল মানে ফুলবে আর কি, তারপর নরম হবে খেতে, বারবার করে বলে গেছে। তো তার জন্য আমি এদিকে ম্যাগিটাও বানিয়ে নিলাম, আর এদিকে মানে আটাও মেখে রাখলাম আর কি। চলো পরে লাইভ থেকে বেরিয়ে তারপর কথা হচ্ছে।
তো লাইভ থেকে বেরিয়ে আমি এদিকে এখন রুটি বানাচ্ছি। এখন কিন্তু রাত দশটা বাজে, তো ও তো চলে আসবে এগারোটার মধ্যে, তো তার জন্য আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর লাইভে আজকেও কিন্তু বেশিক্ষণ থাকতে পারলাম না, তার কারণ নেটওয়ার্কের অনেক সমস্যা চলছে, জানি না কেন, আগে তো এতটা প্রবলেম হতো না, তো তার জন্য বেশিক্ষণ থাকতে পারলাম না, তো তাড়াতাড়ি বেরিয়ে গেছে আর কি। তো আমার না যে মানে বেলুন পিঁড়িটা হচ্ছে ইঁদুরে কেটে শেষ করে দিয়েছে, তার কারণ ওটা তো কাঠের, অনেক দিন থেকে ব্যবহার করি না আমি। তো আমি কি করি বলতো, এই যে স্টিলের যে থালা, তো সেই থালাতেই কিন্তু আমি বেলি আর কি, এটাতে খুব ভালো হয়। আর আর হচ্ছে বেলুন পিঁড়িটা মানে কি বলবো, ওটা অনেকটা ছোট, বেলতে অনেক মানে প্রবলেম হয় আর কি, অনেক সমস্যা হয়, তার জন্য আমি এরকম মানে স্টিলের থালাতেই বেলে নিই। আর মানে ওটা তো কাঠের, তার জন্য কিন্তু ইঁদুরে মানে শেষ করে দিয়েছে। এত ইঁদুর হয়েছে ঘরে, কোনো জিনিসই এখন আর মানে ভালো থাকছে না।
না, কোথায় কারেন্ট গেছে? কারেন্ট আছে তো। বারান্দায় লাইটটা নাই না, একদম পুরো অন্ধকার লাগে। এই কি হুম কি হচ্ছে? হুম এখানে বসো, খাবার দিব আমি তোমাকে। এখানে বসো, বসো, বসতে হবে, নাহলে দিব না। ও ও আসার সঙ্গে সঙ্গে চলে এসছে দৌড়ে। বসো এখানে বসো, চলে গেলে দিব না কিন্তু। সারাদিন যে কোথায় থাকে কি জানি, সারাদিন একবারও আসে না, শুধু রাত্রিবেলা ও যখন আসবে বাস চলে আসে। বসো, বসতে হবে, না বসলে দিব না। বসো, বসতে বললাম তো। ও মাটি তো ভেজা, বৃষ্টি হয়েছে একটু একটু, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
বসো বসো বসো, নাহলে ওই বারান্দায় গিয়ে বসো।
তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে শুয়ে পড়বো। তো দেখো মশারি টানিয়ে নিয়েছি, কিন্তু প্রচুর ঘুম পাচ্ছে, এখন কিন্তু রাত বারোটা বেজে গেছে। তো তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুভরাত্রি সবাইকে, টাটা।